বাণিজ্যিকভাবে বিদেশি কুকুরের খামার করে চমক দেখিয়েছেন খুলনার সাদিকুর রহমান গালিব। তিনি ডুমুরিয়া উপজেলার আমভিটায় গড়ে তুলেছেন বিদেশি কুকুরের এই খামার। তার খামারে তিন প্রজাতির কুকুরের কোল জুড়ে রয়েছে ছানা। ৪৫ দিন হলেই এসব ছানা বিক্রি করেন তিনি। অনেকেই কুকুর ছানা নেওয়ার জন্য অগ্রিম বুকিংও দিয়ে রাখেন, আবার অনেকে কিনতে আসেন তার খামারে। আজ আমরা গালিবের খামারের বিদেশি কুকুর ছানার বিষয়ে বিস্তারিত জানব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
অল্প অল্প চোখ ফুটতেছে।
এটা জার্মান শেপার্ড ফিমেল, বাচ্চা হয়েছে তিনটা, তিনটাই ফিমেল।
কতদিন আগে হয়েছে?
এটাও ওই 14 দিন বয়স। চোখ ঠিক আছে? চোখ এখনো ফুটেনি, আর দু একদিন লাগবে।
এগুলোর দাম কেমন?
এগুলো 35,000 টাকা করে এক পিস।
কত?
একটা কুকুর ফিমেল প্রেগনেন্ট হয় তখন তার জন্য খাবার দাবার একটু স্পেশাল দেওয়া লাগে, তাহলে তাদের বাচ্চা পুষ্টিকর হয় না। যেমন এই জার্মান শেপার্ড, এদের যথেষ্ট পরিমাণ খাবার দেওয়া লাগবে, তাহলে আপনাদের কখনো সুস্থ বাচ্চা বেরোবে না। যেমন পার ডে 3 থেকে 4 কেজি সলিড মাংস, 1 লিটার দুধ, তারপরে ডিম 6টা থেকে 10টা রেগুলার আপনার মেনটেন করা লাগবে এই বাচ্চাগুলো যাতে হেলদিভাবে পেটের থেকে বের হয়। বাচ্চা যদি বড় না বের হয় পেটের থেকে, তাহলে ওরা মার দুধ খাওয়ার শক্তি রাখবে না এবং বাচ্চাগুলো হওয়ার পরে মারা যাবে। সো প্রেগনেন্সি ডিউরেশন এদের ফুডিংটা খুব ইম্পর্টেন্ট।
ডিউরেশনটা কেমন?
প্রেগনেন্সি ডিউরেশন এদের 64 ডে, যেদিন এরা মেটিং করে, লক হয়, তার থেকে 64 ডে পরে বাচ্চা ডেলিভারি হয়। সো আমরা ±4-5 ডে ধরে রাখি, that means 60 ডেজেও বাচ্চা হয়ে যায় অনেক সময়, অনেক সময় 64 ডের এক দুদিন পরেও হয়।